প্রিয় বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষে পরীক্ষার যে আবেদন ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ দেওয়া হয়েছে, আমি এই নোটিশটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনি যদি আমার Bd application on mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন সকল চাকরির খবরাখবর এবং ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নোটিশটি প্রকাশিত হয়েছে, মূলত দুই হাজার তেইশ সালে যারা অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ করবেন তাদের কি কি রুলস মেনে এবং কত টাকা ফি প্রদান করে আপনাকে ফর্ম পূরণ করতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ অনার্স চতুর্থ বর্ষের যে সকল ফর্ম পূরণ করার জন্য তথ্যাবলী এখানে দেওয়া হয়েছে। ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সবকিছু জানতে পারবেন। আঠারো দুই দুই হাজার পঁচিশ তারিখ মূলত এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদনকারী পরীক্ষার্থীদের অনলাইনের আবেদন ফর্ম ডাউনলোড করার যে সময়সীমা থাকবে উনিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ হইতে পনেরো তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, এবং আবেদন ফর্ম কলেজ কর্তৃক নিশ্চয়নের শেষ তারিখ হবে সতেরো তিন দুই হাজার পঁচিশ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। পে স্লিপ সংগ্রহ সোনালী সেবায় মাধ্যমে নির্ধারিত ফি জমাদান। বিস্তারিত নয় নং এর দ্রব্যষ্ট এখানে দেখতে পাচ্ছেন আঠারো তিন দুই হাজার পঁচিশ থেকে বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। আবেদন ফর্ম পূরণ নির্ধারিত যে ফিটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তত্ত্বীয় ফি প্রতি পূর্ণপত্রের জন্য আড়াইশো টাকা এবং তত্ত্বীয় পরীক্ষার প্রতি অর্ধপত্রের জন্য দেড়শো টাকা, ব্যবহারিক পরীক্ষার ফির জন্য আড়াইশো টাকা, মৌখিক পরীক্ষার জন্য আড়াইশো, ইনকোর্স পরীক্ষার ফি বাবদ এবং বিশ্ববিদ্যালয় ফান্ডে জমা একশো, কলেজ ফান্ডে দুইশো, এই দিক সর্বমোট আপনার তিনশো টাকা নিবে। এবং মনোবিজ্ঞান যারা সাবজেক্ট গুলো দেখে নেবেন এগুলা সেই হিসেবে আপনার মূলত কলেজে আবেদন করার ক্ষেত্রে সে এই ফিগুলো জমা নিবে যখন আপনি ফর্ম পূরণ করবেন। পরীক্ষা অংশগ্রহণের প্রয়োজনীয় যে শর্তাবলীগুলো আছে এখানে অবশ্যই এই শর্তাবলীগুলো মেনে আপনাদের ফর্ম পূরণ করতে হবে। তো আমি ফার্স্ট টাইম আপনাদের এখানে আমি আবেদন করার আগে এখানে বা আপনাদের ফর্ম যে পূরণ করবেন আপনারা, সেক্ষেত্রে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সহযোগিতা নিতে পারেন। এখানে সহযোগিতার নাম্বারগুলো দেওয়া হয়েছে।
আপনার কোনো সমস্যা হলে এবং কোনো কিছু জানার থাকলেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সো বন্ধুরা, এই ছিল মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের যে তথ্যাবলীগুলো Bd application on mobile channel পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা সরাসরি এখানে নাম্বার দেওয়া হয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন অথবা আমার কমেন্টে জানিয়ে রাখবেন, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।